أمي يكن يا كُنْ مَرَاجِعِي اللَّهُ قُلِ اِنَّ الْمَوْتَ الَّذِي تَفْرُونَ مِنْهُ فَإِنَّهُ مُلَاقِيَكُمْ ثُمَّ تُرَدُّونَ إِلَى عَالِمِ الْغَيْبِ وَالشَّهَادَةِ فَيُنَبِّئُونَ বলুন তোমরা যে মৃত্যু থেকে বাঁচার জন্য পলায়ন করো সেই মৃত্যু অবশ্যই তোমাদের মুখোমুখি হবে অতঃপর তোমরা দৃশ্য অদৃশ্যের জ্ঞানী আল্লাহর কাছে উপস্থিত হবে তিনি তোমাদেরকে জানিয়ে দেবেন সেসব কর্ম যা তোমরা করতে ইদানি আমার খুব বেশি বেশি মনে হয় আমি যদি আজ এখনই এই অবস্থায় মারা যাই তাহলে কি জানাতে যেতে পারবো চিন্তা করে দেখি কিছু ভালো কাজ তো করেছি সেগুলো যদি আল্লাহ কবুল করেন তাহলে তো জান পেতেই পারি আবার গোনার দিকে যখন তাকাই তখন মনে হয় আল্লাহ মাফ না করলে জাহান্নাম নাম ছাড়া যে কোনো পথ নেই আল্লাহ আমাকে মাফ করবেন তো আল্লাহ হুম মগফলি আমি তো জানি আমি কি ভালো কাজ করেছি আর কি খারাপ কাজ করেছি নিজেরটা তো সবাই জানে তারপরও অন্যেরটা নিয়ে ব্যস্ত থাকে সবাই মাঝে মাঝে ভাবি আমি যে গুণাগুলো করেছি তা তো নিশ্চিত পাপ ছিল এই পাপগুলো তো লেখা হয়েছে অবশ্য সেই পাপগুলো থেকে তো তবা ইস্তেকফারও করেছি করছি করতে থাকবো কিন্তু আমার করা তবা ইস্তেকফার কি আল্লাহ কবুল করেছেন এর কি কোনো নিশ্চয়তা আছে নাই তাহলে কিসের আশায় নির্ভয় আছে অবশ্যই নির্ভয় থাকার সুযোগ না থাকলেও আশায় থাকার সুযোগ শেষ হয়ে যায়নি আল্লাহ মাফ করবেন মাফ করার অসংখ্য উপায় তিনি আমাদের জানিয়ে দিয়েছেন দুনিয়ায় যতগুলো পাপ আছে তার চেয়ে ক্ষমা পাওয়ার উপায় বেশি এমনকি একটি ক্ষমা পাওয়ার উপায় দিয়ে সারা জীবনের সবগুণা মাপ হয়ে যেতে পারে আবার আল্লাহ চাইলে কোনো উপায় ছাড়াই আমাকে মাফ করেও দিতে পারেন তাই ভেবে আশাবাদী হই আরেকটা ভাবনা খুব ভাবি আমি মারা যাওয়ার পর পৃথিবীর মানুষ আমাকে কি মনে রাখবে রাখলে কীভাবে রাখবে আমি তো সমাজে ভালো মানুষ হিসেবে পরিচিত মানুষের চোখের সামনে তো কোনো খারাপ কাজ করছি না খারাপ যা করি সে সম্পর্কে সবচেয়ে ভালো জানেন আল্লাহ আর জানি আমি আর জানে যার বা যাদের সাথে খারাপ কাজ করেছি সে বা তারা তাহলে মানুষটা আমাকে ভালো হিসেবেই মনে রাখবে বলে আশা করতে পারি মানুষকে আমার জন্য দোয়া করবে অনেক মানুষকেই মানুষ মনে রাখে কিন্তু সবাই তো সবার দোয়া পায় না আমি মারা যাওয়ার পর যদি মানুষের দোয়া না পাই তাহলে কি করলাম রিয়ার ভয় লাগে রিয়ার ভয়ে অনেক ভালো কাজ করতে গিয়েও করা হয় না জানি এটা এক ধরনের ধোকা কিন্তু শেষ পর্যন্ত মাঝে মাঝে ধোকাতেই পড়ে যাই তবুও ভয় আশা আর ভালোবাসা মিলে কিছু করে যাই দান করতে গেলে মনে হয় কেউ যেন দেখছে ভালো কথা বলতে গেলেই মনে হয় শ্রোতার মনোরঞ্জনকে আল্লাহ সন্তোষ চেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি কোন এক সালাফ বলেছিলেন তুমি যখন মানুষের সামনে কথা বলবে তখন যদি অনুভব করো যে তোমার মধ্যে আত্মতৃপ্তি চলে এসেছে তখন তুমি চুপ হয়ে যাবে আবার যখন তোমার কাছে চুপ হয়ে যাওয়াটা আত্মতৃপ্তি নিয়ে আসবে মনে হবে চুপ থেকে তুমি বুঝ্য হয়ে গেছো তখন আবার কথা বলা শুরু করবে সালাবদের ইখলাসের কাহিনীগুলো যখন পড়ি তখন মনে হয় আমরা এখলাসের ধারে কাছেও নেই এই ইখলাস নিয়ে কীভাবে না স্বপ্ন দেখি মাঝে মাঝে নিজেকে মোনাফিক মুনাফিক মনে হয় মনে হয় আমার মধ্যে নিফাকি আছে আছেও তো আমি ওয়াদা দিয়ে সবসময় ওয়াদা রক্ষা করতে পারছি না আমার ওদের করছি ফজর ও ঈশা সালাতের গাফলিতে তো বিরল নয় মিথ্যা কথা সবসময় না বললেও একেবারে যে বলি না তা হলপ করে বলা কঠিন আরেকজনকে যখন মুনাফিক আখ্যা দিয়ে গালি দিতে যাই তখন আমিও যে মুনাফিকের গুণ ধারণ করে ফেলেছি সেই হুঁশ তো আমার থাকে না কি হবে আমার উপায় মনে হয় কি আল্লাহ তো বলেছেন যে মাপ করবেন কিন্তু যদি কোনো কারণে মাপ না করেন তাহলে কি হবে ওই হাদিসটাও আমাকে বেশ চিন্তাগ্রস্ত করে যে হাদিসের ভাবার্থ এরকম একজন সারা জীবন ভালো কাজ করে কিন্তু মৃত্যুবরণ করে জাহান্নামের কাজ করে আবার কেউ একজন সারা জীবন খারাপ কাজ করে জান্নাতের কাজ করে মারা যায় দ্বিতীয় জন তো সৌভাগ্যবান কিন্তু প্রথমজন যদি আমি হই নাউজুবিল্লাহ আমরা আমুল করার প্রতি যতটা আগ্রহী আমুল কবুলের ব্যাপারে ততটা আগ্রহী নয় অথচ সালাফরা আমলের ব্যাপারে যতটা আগ্রহী ছিলেন তার চেয়ে সেই আমল কবুল হওয়ার ব্যাপারে অনেক বেশি আগ্রহী ও চিন্তিত ছিলেন যেমন অনেক সালাফ রমজান মাস শেষ হওয়ার পরের ছয় মাস রমজানের ইবাদত কবুল হওয়ার জন্য দোয়া করতেন আর আমরা তো রমজান শেষে মনে করছি আল্লাহ তো আমার আমল কবুল করবেনি নামাজের সালামটা ফিরেই দৌড় মনে হয় বিমান ছেড়ে দিচ্ছে আল্লাহ নামাজ আদায় করতে বলেছেন করেছি আল্লাহ তো কবুল করবেনি এমন একটা ভাব আমাদের ইবাদত কবুলের ব্যাপারে আল্লাহর কোনো ঠেকা পড়িনি ঠেকা আমাদের তাই আমাদের উচিত আমল করা আর আমল কবুলের জন্য দোয়া করা অন্য আমল কবুলের জন্য তো দোয়া করতেই হবে কি দোয়া কবুলের জন্য দোয়া করতে হয় যার শিক্ষা আমরা সুরা ফাতেহা তেলাওয়াত শেষে আমিন বলার মাধ্যমে পাই আল্লাহর রহমতের কথা ভাবলে চিন্তা দূর হয় আবার হিসাবের কথা ভাবলে কপালে ঘাম জমে যায় কবরের কথা ভাবলে শুধু কান্নাই আসে শুধু ভাবনাই আসে এক মুহূর্তের জন্য কবরের আজাব সইতে পারবো না তবু কিসের ভরসায় পাপ করেই যাচ্ছি কোনো ভরসা না থাকলেও আশা আছে আল্লাহ মাফ করবেন তবে সেই আশায় সময় পাপ করে যাওয়া বোকামি ছাড়া কিছু নয় দুই দিনের এই দুনিয়া আজ কিংবা কাল ছেড়ে যেতেই হবে আমি মারা যাওয়ার পর আমার নিকট আত্মীয় স্বজন দু চার দিন মনে রাখবে স্মৃতিচারণ করবে কোনো ভালো কাজ রেখে যেতে না পারলে কবরের শুয়ে কিছুই পাব না আর দুনিয়ায় থাকতে যা করে গিয়েছি তাই সাথী কিন্তু মারা যাওয়ার পরেও যদি কবরের শুয়ে কিছু পাওয়া যেত তাহলে কতই না ভালো হতো তাই জীবনে এমন কিছু করতে চাই যাতে মৃত্যুর পরেও আমল বন্ধ না হয় রঙের এই দুনিয়া আপনাকে ব্যবহার করছে মাত্র আপনি দুনিয়াকে যে কয়দিন দিতে পারবেন সেই কয়দিন আপনার মূল্য দুনিয়াবাসীর কাছে আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়লেই কিংবা মারা গেলেই আর কেউ মনেও করবে না কত বড় বড় দাপুটে মানুষগুলো দেখেছি একাকে নিঃসঙ্গ অবস্থায় হাসপাতালের বিছানায় কিংবা নিজের বাড়ির বেডরুমে ধুকে ধুকে মরতে তারপরেও আমাদের দুনিয়ার মায়া কমে না দুনিয়ার মেকি রূপ সৌন্দর্যের মোহ আমাদেরকে নিকট ভবিষ্যতে আল্লাহর সামনে দাঁড়াবার কথা ভুলিয়ে দিয়েছে আফসোস তাই সময় থাকতে যা কিছু করার নিজেকেই নিজের জন্য করে যেতে হবে আমার জন্য অন্য কেউ কিছু করবে এমন ধারণা করাটা নিহা ভুল ছাড়া আর কিছুই নয় সাথে সাথে একথাও মনে রাখতে হবে যে মহান আল্লাহ রহমত হতে নিরাশ হওয়া যাবে না যেমন আল্লাহ তালা বলেন تَقْنَطُوا مِنْ رَحْمَةِ اللَّهِ إِنَّ اللَّهَ يَغْفِرُ الذُّنُوبَ جَمِيعًا إِنَّهُ هُوَ الْغَفُورُ الرَّحِيمُ بُلُنْ هِيَ أَمَرْ بَنْدَقَنْ যারা নিজেদের উপর জুলুম করেছ তোমরা আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না নিশ্চয়ই আল্লাহ তোমাদের সমস্ত গুণা মাফ করে দেবেন তিনি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু অতএব আমরা বেশি বেশি আল্লাহর কাছে তবা ইস্তেফার করি এবং তার কাছে ক্ষমা চাই